আল্লাহর দরজায় যায় হাত উঁচু করছে, বৃষ্টির জন্য আবেদন জানানো হয়ে গেছে, বৃষ্টির জন্য আবেদন জানাইতেছে। এমন একজন নবী যেই নবীর নামের সঙ্গে কালিমুল্লাহ লাগানো আছে, সরাসরি যিনি আল্লাহর সাথে কথা বলে, এমন একজন নবীকে দীর্ঘ সময় কান্না আর কাটি চলতেছে। চোখের পানিতে কারো মুখ ভেসে যায়, চোখের পানিতে কারো দাড়ি মোবারক ভেসে যায়, চোখের পানিতে কারো টপটপায়া জমিনের মধ্যে পড়ে যায়, কিন্তু আরশের মালিকের থেকে বৃষ্টির কোনো ফয়সালা এখনো হচ্ছে না। নবী মুসাকে জানায় দেওয়া হলো, বৃষ্টি কেন হচ্ছে না শুনে বা শুনতে চাও? তুমি যেই মানুষদেরকে নিয়ে আজকে আমার দরজায় হাত উঁচু করছো, ওই মানুষগুলার মধ্যে একজন মানুষ আছে, দীর্ঘ চল্লিশটা বছর তার হায়াতে জীবনে একটা বার আমার নাম উচ্চারণ করা তো দূরে থাক, প্রতিনিয়ত আমার অবাধ্য আচরণ করে যাইতেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও কালিমুল্লাহ মুসা, যত সময় পর্যন্ত এই মজলিসের মধ্যে ওই ব্যক্তি থাকবে, অত সময় পর্যন্ত আমি আরশের মালিক আরশের থেকে বৃষ্টি নাজিল করব না। নবী মুসা আলাইহিস সালাম ওই মজলিসের মধ্যে ঘোষণা জানায় দিলেন, কে আছো এই মজলিসের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত মালিকের নাম নাও না, বরং নাফরমানি করো। বন্ধুরে আমার, আরশের মালিক সূরাতুল জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে ঘোষণা করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরশের মালিক ডেকে বলে, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে কে আছো চল্লিশ বছর নয়, ডাবল চল্লিশ বছর হোক, রিডাবল চল্লিশ বছর হোক, এমন কে আছো যারা তার সঙ্গে যার নিজের নফসের উপরে জুলুম করেছো আমি আল্লাহকে না ডাইকা, যার আত্মার সঙ্গে জুলুম করেছো আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক না গইড়া, যার আত্মার উপরে জুলুম করেছো নামাজ না পড়া, যার আত্মার উপরে জুলুম করেছো ইসলাম না মাইনা, যার আত্মার উপরে জুলুম করেছো নবীজির আদর্শ মোতাবেক জীবন পরিচালনা না কইরা, এমন যদি কেউ থাকো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ঘোষণা লাগায়া দিচ্ছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হে ওই জুলুমকারী ব্যক্তি, তুমি ডিসহার্টেড হয়ে যাও না, টেনশন যুক্ত জীবন কাটাও না, তুমি নির্ভয়ে আমি আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হবা এমন মন যেন তোমার কখনো তৈরি না হয়। চিল্লায় বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আল্লাহ বলতেছেন যত জুলুম হোক না কেন আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হবে না। আমি আল্লাহ রেডি আছি, প্রস্তুত আছি তোমার জীবনের ভুল রাশিগুলাকে ক্ষমা করে যদি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তাআলা ওইগুলাকে নেক দ্বারা পরিবর্তন কইরা তোমার আমল নামায় লিখতে প্রস্তুত আছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী মুসা সার্কুলার দিয়ে দিলেন, এ মজলিসের মধ্যে কে আছো দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর নাম নাও না, বরঞ্চ আল্লাহর অবাধ্য আচরণ করো, মজলিসে যে আসো আস্তে করে উঠে যাও, তোমার জন্য আরশের মালিক বৃষ্টি নাজিল করে না। বেচারা বড় চিন্তায় পড়ে গেছে, মালিক চল্লিশটা বছর আমার জীবনের পাপ রাশিকে আপনি গোপন রেখেছেন, আজকে এই মজলিস থেকে যদি আমি উঠে হাঁটা দেই তাও মজলিসের সব মানুষ চিনা ফেলবে যে আমি এত বড় একজন পাপী ছিলাম। আবার মজলিসে যদি থাকি তাতেও আল্লাহর রহমতের বৃষ্টি এই মানুষগুলা পাবে না। ও মালিক, আমি এখন কোন দিকে পালাবো? এই চিন্তা নিজের মনের মধ্যে আইসা অন্তরের মধ্যে এমন কান্না শুরু করে দিয়েছে, ওরে আমার মাবুদ রে, ওরে দয়ার মাওলা রে, কোথায় যায়া পাইব তোমার ঠিকানা? আল্লাহ এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি তওবা করে। কত তওবা আল্লাহ ভেঙেছি, অবশেষে খাঁটি তাওবা করিতেছি সকলেরই দোয়ার হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দোয়ারে রইলাম পড়িয়া। প্রিয় যুবকেরা, যুবক যখন এমন করে করুণ কণ্ঠে দিলটাকে ভেঙে দিয়ে আরশের মালিকের দিকে চোখের পানিগুলি ঝরঝর করে ফালানো শুরু করে দিয়েছে, চোখের পানি দাড়ি মোবারক দিয়ে বুক পর্যন্ত আসতে দেরি নেই। আল্লাহর তাআলার পক্ষ থেকে আরশের মালিক আসমান থেকে রহমতের বাড়ি ধারা নামায়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ।